আসসালামু আলাইকুম, শুভ সকাল। তো আজকের সকালটা আমার কাছে সবথেকে স্পেশাল একটি সকাল। তো চলেন যাইতে থাকি আর কথা বলতে থাকি আপনাদের সাথে। তো আজকে অনেক দিন পর আজকে সাইকেলিংটা নিয়ে বের হয়েছি। আজকে একটা বিষয় আমি আপনাদের সাথে শেয়ার করব, তো চলেন সেই বিষয়টাই আজকে দেখাবো। আর বেরিয়ে পড়লাম। সকালবেলা সবথেকে বেশি একটা সুবিধা কি জানেন? সেটা হচ্ছে সকালবেলাটা মানে সব জায়গা পাট বলেন সব কিছুই নীরব থাকে, কোনো মানুষ নাই, কোনো হইচই নাই, আর পাখিদের ডাক, কিচিমিচি ডাক এগুলো আমরা শুনতে পাই। তো এটা হচ্ছে রাস্তা। আর এটা হচ্ছে শিকারিকান্দা জামিয়াতুস সুন্নাহ যে মাদ্রাসাটি আছে সে মাদ্রাসা। আর এটা হচ্ছে মসজিদ। আর এটা হচ্ছে মেইন রোড, যেটা হচ্ছে ঢাকা টু ময়মনসিংহ। এটা হচ্ছে এই মুহূর্তে আমি আছি মেইন রোডে একদম। আমি এই মুহূর্তে চলে আসলাম, এটা হচ্ছে যুব প্রশিক্ষণ কেন্দ্রে। আর আজকে আমি মূলত হচ্ছে যুব প্রশিক্ষণ কেন্দ্রে কি করি তো সেটা আজকে আমি দেখাবো আপনাদের। চলেন যাওয়া যাক। যেহেতু অনেকটা সকালবেলা বের হয়েছি, এই মুহূর্তে আমি আছি যুব প্রশিক্ষণ কেন্দ্রের ভিতরে। আর এই যুব প্রশিক্ষণ কেন্দ্রের ভিতরে একটি বকুল গাছ আছে, তো সেই বকুল গাছ থেকে মূলত আজকে বকুলগুলো আমি কুড়াবো, কুড়াইয়া আমি একটা মালা বানাবো।
এটা একটা ভালো লাগার থেকে কাজটা করছে মূলত, শুধু ভালো লাগার থেকে। এটার মাধ্যম থেকে আমি কোনো বেনিফিট পাবো না, কোনো টাকা পাবো না, এরকম না। কিন্তু নিজের যে একটা ভালো লাগা, নিজের যে একটা শান্তি, এটা কিন্তু আপনি দেখেন, আমরা শান্তিগুলো টাকা দিয়ে কিনি, কিন্তু এমন শান্তি আছে যেটা আপনার টাকা লাগবে না, টাকার বিনিময় ছাড়া আপনি শান্তি পাবেন। কোনো কাজই ছোট না। তো এখানে প্রায় অনেকগুলো বকুল ফুল কুড়ানো হয়েছে, আমার প্রায় অনেক সময় লেগেছে। তার কিছু আমি এখানে মোটামুটি প্রায় অনেকগুলো ফুলই আমি এখানে কুড়িয়েছি। তো এখন হচ্ছে ফুলের এখানে প্রায় অনেকগুলো ফুল কুড়াইছি, এই যে দেখেন। এখন এই ফুল দিয়ে এখন মালা গাঁথার সময়। চলেন আজকে দেখাবো কিভাবে মালা গাঁথতে হয়। এটা হচ্ছে সুই এবং সুতা। তো সুই সুতা দিয়ে আমরা কিভাবে গাঁথবো তো সেটা দেখি। এখান থেকে যে সুই সুতাটা আছে, আমি এটাকে এখানে একটা মালা গাঁথবো। এখানে যতগুলো আছে সবগুলো দিয়ে একটা মালা আমি গাঁথবো। এই সুইয়ের পিছনে সুতা লাগানো যে কতটুকু কঠিন, না লাগাইলে হয়তো বোঝা যাবে না। এখন এই বকুল ফুলগুলো আমি নিব, নেওয়ার পরে এই সুই দিয়ে বাস এটা গেলে আমি এভাবে ঢুকাবো।
এখান থেকে আমি, এটা হচ্ছে সুই আর এটা হচ্ছে বকুল ফুল। তো এই বকুল ফুলগুলো আমি এটা দিয়ে বাস, হ্যাঁ, মানে এই কাজগুলো এত ধৈর্যর কাজ, মানে আমি কি বলবো আপনাকে যে অনেক ধৈর্য প্রয়োজন। আমি এখান থেকে যতটুকু পারি গেটে গেট লাগানোর চেষ্টা করছি, এটা ভালো লাগে। এই যে একটা কাজ করছি আমি, এই সময়টাতে কিন্তু আমি ঘুমাইতে পারতাম। হ্যাঁ, আজকে সকালটা আমি বলবো না, বললাম না, আজকে সকালটা হচ্ছে আমার জন্য স্পেশাল একটা সকাল। অনেক ধৈর্য প্রয়োজন, অনেক ধৈর্য প্রয়োজন। আমি কি বলবো আপনাদেরকে, এত পরিমাণ ধৈর্য লাগে, মাঝে মধ্যে বিরক্ত বোধ লাগে, মাঝে মধ্যে এই যে একটা বকুল ফুল মালা, অনেকে দেখতাম বকুল ফুল মালা বিক্রি করতো। এই যে হাতের কাজগুলো অনেক ধৈর্যের কাজ, অনেক ধৈর্যের কাজ। দেখেন কত সুন্দর মালা হয়ে গেছে। এরকম ভাবে আমি এখানে একটা মালাই হবে মনে হয়, দেখা যাচ্ছে দেখি। আসল কথা হলো ধৈর্য ছাড়া যে কোনো কিছু সম্ভব না, এটা আজকে আমি আরো আরেকবার প্রমাণিত হয়ে গেলাম বা প্রমাণিত পাইলাম। ধৈর্য আমাদের থাকতেই হবে।